তো welcome জানাই তোমাদের এই চাঁদপাড়াতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাই? ও
বিশেষ করে মিষ্টিদির জন্যই আসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ভিডিওটা দেখছো তারাও কিন্তু অবশ্যই কিন্তু সাপোর্ট করবে দিদিকে।
অনেক কষ্ট করে আসা সুন্দরবন।
তোমাদের হাত ধরে যেন একটু বড় হতে পারি, তোমাদের থেকে বড় নয়।
এখানে আমরা মানে সকাল ভোরবেলায় উঠেছি, ভোরবেলা আমি ওখান থেকে একা এসেছি, ও তো ও তো এসছে নৈহাটি থেকে।
ও
এই ফোনের মাধ্যমেই ওর পরিচয় আর কি।
দুজনের বাড়ি কিন্তু সুন্দরবন, আমার বাবার বাড়ি সুন্দরবন, ওর বাড়ি সুন্দরবন।
ও তুমি পিসগুলো দেখো, পিসগুলো দেখো, জাস্ট এটা পিসটা দেখাও ভালো করে।
ওখানে
ও ভাই,
দু কিলো ওয়েটের ভেটকি মাছ।
চলে যাচ্ছে ভেটকি মাছ কিন্তু, সর্ষে ভেটকি।
কত ওজনের ভেটকি দিদি?
ভেটকি মাছ
ঝাল হচ্ছে।
বাহ,
ক্যামেরাম্যান,
ভোলা মাছ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আর আমিও ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল বিনা আমার পাশে বসে আছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখেছো, এখন আমরা যাচ্ছি তাই চাঁদপাড়া স্টেশন। তো একটু আমার কথাটা বেঁধে যাচ্ছে। তো চাঁদপাড়া স্টেশনে কি করতে যাচ্ছি সেটা তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, সেই ভাইরাল দিদি কালিদি হোটেল। তো কালিদির হোটেলে যেতে গেলে কি কি ভাবে যাবে তোমরা সেটা আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। চলো, তো শিয়ালদা থেকে আমি এখন বনগাঁ ট্রেনে উঠে যাব। তো বনগাঁ ট্রেনে উঠে গিয়ে চাঁদপাড়া স্টেশনে নেমে গেছি, আর স্টেশনের গায়েই একদম দিদির হোটেল।
আমরা এসেছি সুন্দরবন থেকে। হুম, ভালো আছি। আর ভিডিও দেখে খুব ভালো লেগেছে, যার জন্য আমাদের অত দূর থেকে এখানে খেতে আসতে হলো। যে আজকে আমরা একটু খেয়ে দেখি দিদির হোটেলে কেমন।
অনেক অনেক দিনের আশা ছিল দিদির হোটেল খেতে আসবো।
অনেক দিনের আশা ছিল যে আসবো, বুঝেছো তো? আমরা হঠাৎ করে ও এসছে নৈহাটি থেকে, আমি এসেছি সুন্দরবন থেকে,
আমি নৈহাটি থেকে দৌড়ে এসেছি। আবার নৈহাটি নৈহাটি নেমে কাকিনাড়ার দিকে আসতে হয়।
পুরো বড় মার মন্দিরের মানে কাছাকাছি।
ও না, আমি সুন্দরবনের মেয়ে, নৈহাটি বিয়ে হয়েছে।
রাজবন্দি করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসবো, খাবো তো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
সরে সরে। এই যে দেখো দিদি হোটেলে খাচ্ছে দুপুরবেলা, আমরাও খাবো।
আজকে আর একজনকে দেখা যাচ্ছে না, মেয়েটা কোথায় গেল? তো এখানে মনে হচ্ছে এটা খাসির মাংস হচ্ছে, এটা মনে এটা মাটন হচ্ছে, এটা মাস্ট থাকে সবজি ভাতের সাথে, এটা থাকবে।
খাবে আর একদম মস মস করবে। হ্যাঁ, খাবে আর মস মস করবে। রেগে যাচ্ছি নাকি? আজকে একটু বেশি কথা বলছি না?
না, ভালো লাগছে, আনন্দ লাগছে এরকম কাজ করতে করতে মজা।
তাতে কি হয়েছে, কথা বললে মন ভালো থাকে গো দিদি ভাই, ভালো লাগে। অনেক জায়গায় যায় মুখটা গম্ভীর থাকে।
যে যা বলবে বলবে।
কই দাদা দেখে এসছে আমি বড়া দেই, এখন যদি আমি দাদার বড়া না দেই বদনাম করতে করতে চলে যাবে।
বড়া তো খেতেই হবে,
এটা বড়াটা আমি ভিডিওর মাধ্যমেই বলছি, বড়াটা আমি সবসময় বলি যে আমি বাধ্যমূল বাধ্যতামূলক না, বড়াটা আমার দিতেই হবে, আমার ভালো লাগে তাই জন্যই দেই।
খাসির মাংসটা মানে নামার টাইম হয়ে গেছে, জন্য গরম মশলাটা
এখন সবাই এসে চায় দিদি তোমার সে বড়া, এবার চাই আমি মুখের ওপর কজনকে আমি বলবো যে বানায়নি বানায়নি, ওই জন্যই কন্টিনিউ বানাই। এবার কাজের ক্ষেত্রে যদি দেরি হয়ে যায় সেটা তো করার কিছু নেই। এই যে আমি কাজ করি, এটা একটা তেলের বিষয় আছে, এবার এই তেলটা দিয়ে আমি বানাবো, আমার এ হয় না, এর আমি অল্প তেল দিয়ে তো আর বানানো যায় না, করারও ব্যাপার আছে, তাই
না
তাই তো।
জন্য এটা সব লাস্টে বানাই।
এটা মজমজ করবে আর কি একটু বেশি।
মানে এটা আমাদের মিষ্টি কালিদির থেকে এক্সট্রা পাওনা।
এটা এক্সট্রা ভালোবাসা, তোমার মিষ্টিদির থেকে মিষ্টিদির থেকে চর্বি দেয় যেটা
হ্যাঁ এক্সট্রা আমি বলতে যাচ্ছিলাম, বললাম না।
কাল
এক্সট্রা ভালোবাসা, আর কালিদির থেকে এই বড়াটা এক্সট্রা ভালোবাসা।
হ্যাঁ দেখ বন্ধুরা, কিছু এক্সট্রা ভালোবাসা পেয়ে গেলাম।
এত মানুষ কথা বলছে, দিদিরা সত্যি এত মিষ্টি মুখে আমাদের সাথে চলছে, আমাদের খুবই ভালো লাগছে বন্ধুরা। তো তোমরা এমনভাবে মিষ্টি করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা দেখে।
হ্যাঁ অনেক দূর থেকে এসছে কিন্তু সুন্দরবন থেকে, তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো এই দিদি ভাইদের
কালিদি বলছে কিন্তু
আমরাও শান্তিপুর থেকে এসেছি।
মোবাইলে। হ্যাঁ আর এই যে এই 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 বুনুটা দিয়ে শান্তিপুর থেকে এসছে, তোমরা সবাই একটু ভিডিওতে লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দিও।
দিদি ভাই আমি নৈহাটি, আমি নৈহাটি থেকে এসছি একটু বলে দাও।
একটা টিপ দিতে হবে বুতাম, তা কি হবে দিলে দিয়াই তো যায়।
দিদি ভাই আমি নৈহাটি থেকে এসছি একটু বলে দাও।
আর এই যে নৈহাটি থেকে এসছে, হ্যাঁ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
তাই দিদি ভাইয়ের এরকম মিষ্টি মুখ সবসময় যেন দেখতে
হ্যাঁ কি একটা তো শুধু আঙুলের টিপ দেবে, তা দিলে কি হয়, তা তো কষ্ট হয়।
এটাই তো ব্যাপার কি দাদা।
এইরকম মিষ্টি করে কেউ বলে না গো দিদি ভাই,
সবাইকে সবাই সবাইকে ফেসবুকে যারটা আসবে সবাই একটু ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
আমরা দিই।
এখানে যেমন মিষ্টি দিয়ে কালি দিয়ে আছে, আবার এখানে এমন দাদা আছে,
কালিন্দি দাদা, কালিন্দি
দাদাও দাঁড়িয়ে আছে।
কালিন্দি দাদা, কালিন্দি দাদা
দাদা
বুঝতে পেরে গেছি আমরা তো অলমোস্ট ফ্যান।
দাদা না,
আরে এখানে এসে দাদার তো আলাদা করে একটা ভিডিও নিতে হবে।
ওটা হচ্ছে আমাদের স্মার্ট দিদি।
অবশ্যই দাদার হাসিটা যেন সবসময় দেখতে পাই আমরা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, নিজেও হাসো, অন্যকে হাসাতে থাকো, আর হাসি থাকে না,
শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
আরে হাসির ভিডিও তো তারাই করে না যাদের মুখে নিজেদেরই হাসি
অবশ্যই
নিজেদের হাসি,
আছে, তারাই হাসি।
হাসির চেয়ে বড় ওষুধ নেই দাদা।
মানে হাসিটা অনেক কষ্ট মিলিন করে দেয়, অনেক বাড়িতে অশান্তি মিলিন করে দেয়।
একশো
সবাই তো সবকিছু পারে, কিন্তু হাসাতে কয়জন পারে দাদা?
একজনের সঙ্গে ঝাম হাসাতে পারে কয়জন, আর বাড়িতে সংসার অশান্তি বলো, বন্ধু বান্ধব সবার সঙ্গে ঝামেলা গন্ডগোল লেগেই থাকে, কিন্তু হাসিতেই সব শেষ হয়ে যায়, আর কিছু থাকবে না।
অবশ্যই।
খুব সুন্দর দাদার কথা শুনে আমার তো ভীষণ ভালো লাগলো।
দেখো রাগ হলে কি করবা বলো তো, দুটো জিনিস করবা।
তো সামনে রিয়েল দাদা কি
বলো।
রাগ হলে পরে এক থালা ভাত খাই নেবা, যেই রাগ হবে তখন এক থালা ভাত খাই নেবা।
বললো সবাই নিশ্চয়ই বুঝতে পারছো, যে হাসে সেই হাসাতে পারে কিন্তু।
এই মটন নামাচ্ছে ওই যে
তো মটনটা রেডি পুরোই হয়ে গেছে।
মিষ্টিদির হাতে লাল লাল ঝাল ঝাল মটন হয়ে গেল।
তো বন্ধুরা মটনটা কিন্তু অলরেডি কমপ্লিট এখন কিন্তু।
মটন খাওয়ার জন্য এত সময় বসে। তোমার ডায়লগটা তুলবে।
সেই লাল লাল ঝাল ঝাল কথাটা বলো। বলে
ও তো চলো দেখি ডায়লগটা পরে শুনবো, খাবার আগে।
দিদি এখন গরমের মধ্যে আছে, ডায়লগটা আমাদের শোনাচ্ছে না।
আর মুখে গরম লাগলে হয়।
আবার রিফাইন তেল নিয়ে আসিস।
লম্বা করে নাও।
সময় ট্রেন তো মা বাসন মাজছিল সবাই বাসিগুলো, তো কোনো রকম ডলে দিয়ে দিল।
আচ্ছা
কারণ মিষ্টি দি যাই করুক না কেন, মিষ্টি দি কিন্তু এখানে হাতা খুন্তি দিয়ে রান্না করে, এটা পেশা, কারণ হাত দিয়ে করতে পারবে না, সে রান্নার টেস্ট আলাদা করতে পারে।
হুম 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 হুম
তাই সেই মিষ্টি দি একদিনকে বাসন মাজছিল পুকুর পাড়ে, মানে যখন সে অনেক আগে সেই সময় হাতাটা হারিয়ে গেছিলো, তো মিষ্টি দি সেই পুকুরে গিয়ে আর কি বলেও নি যে আমার হাতাটা ফিরিয়ে দাও, তাই সোনার হাতের উপর হাতা পাইনি, তো এই হাতাটা সেই হাতাটাই তো আমি সেই পুকুর থেকে কুড়িয়ে মিষ্টির জন্য নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই তো
দেখেছো কত ভালোবাসে মানুষ,
ভাগ্যিস ভাই ছিলে বলে
আর আমি তো ছেলে, আমি তো আনবোই, মায়ের জন্য এটা করতে পারলে হবে
কত দূর দূর থেকে চলে এসছে, এত ভালোবাসে। সবাই কিন্তু ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে সবাই আরো আরো আসুক মিষ্টিদি কালিদির হোটেল।
এই শোনো শোনো শোনো, মিষ্টিতে হাতা জাস্ট ভালো টাইম এসছে।
এটা কালি। তো এখানে অনেকেই ভিডিও করছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো মিনা শুধু আমি ক্যামেরা করছি, কিন্তু ও খাটছে না একদম, ও কিন্তু একদম খাটছে না, আমাকে দিয়ে শুধু খাটাচ্ছে।
এই যে আমরা জগাই মাধাই, তো দিদি তো আছে।
আর আর এ আমাকে খাটাচ্ছে, যেখানে যাচ্ছি আমাকে খাটাচ্ছে বন্ধুরা।
এই যে আমাদের ভাইরাল দাদা এসছে ইউটিউবার, এই যে
এই যে আর একটা ভাই চলে এসছে হাতা খুন্তি নিয়ে।
হাতা খুন্তি দাদা,
এই হাতা খুন্তি দাদা না।
না। আমার কন্টেন্ট গুলো এরকম
খুব খুব সুন্দর দাদা, খুব সুন্দর।
দেখছি, আমাদের এখানে কেউ চেনে না।
খয়েরি কালার
আচ্ছা আচ্ছা, ব্লু ব্লু নেই ব্লু।
এই দিদি নাইটি দেখাবে, চলে এসো চলে এসো চলে এসো
তো ফাইনালি বন্ধুরা তোমরা এই দাদা ভাইকে চিনতে পারছো? দাদা ভাই একটু, দাদা ভাইকে সবাই চিনতে পারছো কি?
যারা যারা আমাকে চেনো অবশ্যই কমেন্ট করে দেবে দিদির ভিডিওতে। আর কি বলবো, ভালো আছি, ভালো আছি।
কেমন আছো দাদা ভাই? আমরা এসেছি সুন্দরবন থেকে।
দাদা ভাই,
দাদা ভাই কোথা থেকে এসেছে?
আমার বাড়ি চাঁদপাড়াতে, তো welcome জানাই তোমাদের এই চাঁদপাড়াতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাই? ও
বিশেষ করে মিষ্টিদির জন্যই আসো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা ভাই আমাদের একটু ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেল হচ্ছে
আমার বাড়িও চাঁদপাড়াতে। অবশ্যই। ও আর যারা ভিডিওটা দেখছো তারাও কিন্তু অবশ্যই কিন্তু সাপোর্ট করবে দিদিকে।
অনেক কষ্ট করে আসা সুন্দরবন।
তোমাদের হাত ধরে যেন একটু বড় হতে পারি, তোমাদের থেকে বড় নয়।
এখানে আমরা আমি মানে সকাল ভোরবেলায় উঠেছি, ভোরবেলায় আমি ওখান থেকে একা এসেছি, ও তো ও তো এসছে নৈহাটি থেকে।
ও
এই ফোনের মাধ্যমেই ওর পরিচয় আর কি।
দুজনের বাড়ি কিন্তু সুন্দরবন, আমার বাবার বাড়ি সুন্দরবন, ওর বাড়ি সুন্দরবন, ওখানে।
ও তুমিও ভিডিও করো, দিদিও ভিডিও করে, সেভাবে পরিচয়, তাই তো?
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে পরিচয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর দাদার ভিডিও তো এসে এসে আমরা সত্যি খুবই ভালো লাগে, সত্যি খুবই ভালো লাগে। আর দাদার ভিডিও সবাই বেশি বেশি করে আরো দেখো দাদার।
অবশ্যই অবশ্যই সবাই দেখবে, আর দিদিকেও কিন্তু সাপোর্ট করবে একদম।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ, টাটা বাই।
কই আমরা একটু দেখি।
নাইটি হয়েছে, এ দেখো খুব
ওদি আমি যদি একটা কথাই বলবো, তুমি তো নাইটিটা পরে দোকানে থাকতে পারবো না,
বাহ বাহ, দারুণ হয়েছে, দারুণ।
না
কিন্তু কোনো একটা জায়গায় নাইটিটা পরো তাহলে আমি খুব খুশি হবো।
না না আমি পড়ি তো, পড়ি কেমন, এই স্নান করবো পরবো।
আমি জানি মানুষকে ছাপার শাড়ি বেনারসি গিফট দেওয়ার থেকে যদি নাইটি গিফট দেওয়া হয় সে সেটা আরাম করে পরবে, কারণ এখন মানুষ শাড়ি পরে না নাইটি পরে।
আগে তো আমি সবসময়, হ্যাঁ অবশ্যই আমরা সব আমি পড়তাম, এখন দেখো সবাই এই সোশ্যাল মিডিয়ায়।
কিন্তু এই এই যে এই যে আমার আমার মিষ্টি মা এরকম করে রেখেছে কেন মুখটা?
ছবি আমি তুলতে পারছি। কিছু তুলতে হবে না, ছাড়ো না, এখানটাই তো হয়ে যাচ্ছে।
কিছু হয়েছে নাকি?
তুলছি তো, দুজনের তো সেম,
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
একশো বার।
অসুবিধে। তোমাকে আমি পার্সোনালি একটা দিয়ে দেবো।
সে তুমি করে নেবে, পরে আমি সে ডায়লগটা আমাকে বলে দেবে।
মা তুমি দেখতে পাচ্ছ আমি কালীমায়ের কাছে চলে এসেছি। তুমি তো এতদিন আমাকে রান্না করে খাওয়ালো না, এই দেখো আজকে আমার কালীমা আমাকে খাসির মাংস ঝোল রান্না করে খাওয়াবে। আহ তোমাকে আমি ভুলে গেলাম তুমি ডিভোর্স।
মা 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 খাওয়াইনি কি বলছে, মাকে বলো না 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 না, যে মা দশ মাস দশ দিন গর্ভে রাখলো, এত খাবি বড় করলো, সেই মাকে কালী মাকে ভুলে যাবো আমি চাই না ওইরকম ছেলে।
আজকে থেকে আমার কালীমার কাছে আমি খাবো। আর তুমি আমাকে রাখবো তোমার কাছে, বাসন বাসন মেজে দেবো দুবেলা, আমাকে একটু খাসির মাংস দিয়ে ভাত দিলে হবে। আচ্ছা আচ্ছা মা, তাহলে তুমি অল্প অল্প থেকো, আমার এই মা অল্প অল্প থাকলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাঝখানে
সবাই কিন্তু দিদি ডাকে, আমি কিন্তু মা ডেকেছি, তাহলে কিন্তু আমার জায়গাটা একটু বেশি।
হ্যাঁ আমি মাঝখানে আছি।
তাহলে আজকে সবাই শুনে রাখো, আমাকে কিন্তু খাসির মাংসের পয়সা নেবে না, ঠিক আছে?
না নেব
তাহলে আমার মা যখন আমার কাছে বিনা পয়সা খাওয়াবে, দেখতেই পাচ্ছ মাকে দেখতে কত দর্শন এসছে দূর দূর থেকে দর্শনার্থীরা।
ডিস্টার্ব করে খালি। পিসগুলো দেখো, পিসগুলো দেখো, জাস্ট এটা পিসটা দেখাও ভালো করে। ও হাই,
দু কিলো ওয়েটের ভেটকি মাছ।
চলে যাচ্ছে ভেটকি মাছ, কিন্তু সর্ষে ভেটকি।
কত ওজনের ভেটকি দিদি?
ভেটকি মাছের থালি হচ্ছে দেড়শো টাকা,
আর পিস, শুধু পিস
শুধু পিস নিতে গেলে একশো কুড়ি টাকা পড়ে,
একশো কুড়ি টাকা পিস, আর পুরো থালি উইথ সবজি ডাল টাল দিয়ে দেড়শো টাকা, তাই তো?
দেড়শো টাকা।
ভাত টাত দিয়ে। দেখো
বেসিনটা একটু আগলা করে দাও।
এটা দিদির পেস্ট মশলা আছে, এখানে আছে।
এই আবার ভোলা মাছ।
দেখো এবার ভোলা মাছ যাচ্ছে।
এটা দিদির ভোলা মাছ আছে, ভোলা মাছের ঝাল হচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, মাসি কিন্তু ভোলা মাছ রান্না করছে, তাড়াতাড়ি।
বাহ,
ক্যামেরাম্যান
ভোলা মাছের সাইজগুলো দেখো,
সামনেই আছে ওদিকে মিষ্টি দি, আর এদি এটা আছে কালিদি, যেটা তোমরা হোটেল কালিদির হোটেল নামেই আছে।
মাসি কিন্তু ভেটকি মাছ রান্না হচ্ছে। কালি একটু ভেটকি মাছটা দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে। দেখো ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমরা ফোকাস করে রেখেছি।
তোমরা তো ফোকাস করবে, আমাদের ক্যামেরাম্যানের কথা বলছি,
না ইলিশ নেই।
ও
ঠিক আছে? আর ক্যামেরাম্যান আজকে আমাদের সাথে সাথে কিন্তু সবার ফোকাস করবে, ঠিক আছে, সব দিকে।
দেখো ভেটকি মাছটা দেখো, ঢাকা দিয়ে দেবো, ভেটকি মাছটা ঢাকা দিয়ে দেওয়া হবে।
তো আমরা এসেছি সুন্দরবন থেকে। সুন্দরবন আমরা ইউটিউব ভিডিও দেখে সত্যি দিদির হোটেল আছে, খেয়ে দেখবো দিদির হাতে রান্না কেমন।
কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে
অবশ্যই খাবো বলে অত দূর থেকে এসেছি।
কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে, তারপরে কিন্তু এটা
কি বলছে তোমাকে নেবে না?
না না বলছি অবশ্যই খাবো বলে অত দূর থেকে
রেডি হয়ে
দি কালিদির ভিডিও মানে এত দূর থেকে করতে এসেছি, আমাদেরও দেখুক সুন্দরবনের মানুষরা মিষ্টিদির ভিডিওতে।
অনেক দূর।
দাঁড়া আমি একটু নাট টাইট দিয়ে নি, নাহলে একটা নাট আমার কালকে চলে গেছে বাঁধাকপির মধ্যে।
দিদি না,
কি রান্না করছো? মিষ্টি বাসি আর হয়ে গেছে রোজ। কিন্তু ওর ওর ভয় দিতেছে, ওর কে পায়নি। দেখো লাল লাল চিকেন রেডি।
তা চিকেনটা তৈরি হয়ে গেছে, দিদিভাইয়ের চিকেনটা রেডি হয়ে গেছে।
লাল লাল ঝাল ঝাল চিকেন কিন্তু ভালো লাগে।
হুম
এখানে চিকেনটা হয়ে গেছে, পুরো লাল লাল ঝাল ঝাল।
তো অসাধারণ দেখতে হয়েছে দিদি, খুব সুন্দর দেখতে হয়েছে,
ওনাদের চিকেনটা তুলে দে।
দিদি কতক্ষণ ঢাকা দেওয়া থাকবে এটা?
নাও, সবুজ হচ্ছে না তো ফেলাই দিল।
ও অসাধারণ দেখতে হয়েছে।
ওই যে দিদি ঝাল, ভোলা মাছের ঝাল,
রোজ হচ্ছে না তাহলে
আর এদিকে হচ্ছে এটা ভোলা মাছের ঝাল, আর ওদিকে তো ওটা চাপা দেয়াই আছে এখন, এটা ভেটকি মাছের ঝাল।
ভোলা মাছের ঝাল হলুদ, তারপর দেখবো।
মাংসের ঝোল আলু ছিল তাই বলছি, কিসের আলু বলবো?
মাংস আর মাছের মাছের ঝোল খাচ্ছে, মাংসের আলু তো দেওয়া যায় না, ভালো লাগবে না সেটা।
হ্যালো, হ্যাঁ এ ভাই আমি তো এই কালিদির দোকানে এসেছি,
কিসের থেকে আলু দেবে মাংসের ঝোল? আপনাদের কিছু লাগবে?
পিছনে যা।
এরকম একটু নিয়ে নিই।
অশোকনগর
যা তুমি যেমন সুবিধা হয় না
আমেরিকার বিরিয়ানির দোকানে।
তো এটা ভেটকি মাছের
হ্যাঁ আলু দিয়ে দিলাম,
এক মিনিট এক মিনিট এক মিনিট, এই দাঁড়া,
কারি হচ্ছে।
বললে মারবো
খালি দেবো না।
তলাতে তেল তুলতে নেই ওপরে
তো এই প্লেটটা কিরকম দাম আছে?
দু পিস দিয়ে চিকেন দিয়ে আশি টাকা,
আলু দেবা না?
খারাপ, ঠিকই আছে,
দু পিস চিকেন দিয়ে খালি আশি
ঠিক আছে,
ঠিকই আছে।
টাকা।
ঠিকই আছে।
ঘেটে যায়।
আলু কাটতাম, একটা আলু।
আজ মিষ্টি দিয়ে যাচ্ছে, কালি দিয়ে যাচ্ছে কলকাতাতে। তো এই ভিডিওটা আমার খুব ভালো লেগেছে।
এই মালগুলো সরা
এই আমার ফেভারিট মাটনটা দেখাও, আমি যেটা ভালোবাসি।
অবশ্যই অবশ্যই, দুটোর কালারই সুন্দর হবে, বোঝা যাচ্ছে ভালোই কালার আসে।
একটু সাইড দাও,
দিদি বাটা মশলাতে সবকিছু করে, আজকে সত্যিই তাই দেখলাম। তো
যদি হাতে
শুনেছি
দেখো বন্ধু, এই না মিষ্টিদির করলা ভাজাটা সবকিছুই মানে
বাটে না কিন্তু
একটুখানি ওয়েট করেন।
আলু চাই।
আলু না দিলে হয়, এখন ওই কিসব ঝাল ঝুল এইসব বানায়, মাংসতে আলু।
হ্যাঁ মানে মানুষই এখন ম্যাক্সিমাম তুমি যেখানে যাবে আলু পাবে না, কিন্তু মিষ্টিদের দোকানে কিন্তু আলু পাবে।
ওহো,
সেই সেই ফিরে
সব কিছুতে চিকেন মটন মাছের
দিদির
পাচ্ছি সেই আগের সময়।
ডিমের ঝোলের সব আলু।
কথার মতন, দিদির কথার মতন দিদির সবকিছুই মানে কথা মিষ্টি, দিদির নামটাও মিষ্টি, দিদির কথাটাও মিষ্টি।
অনেকে আলু মানে দেয়ই না কোনো কিছু, তারা আমাদের এখানে আলু নিয়ে সব।